হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি। আমাদের আজকের ভিডিওর মেইন টপিক হলো যে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন একদম ফ্রেশ নতুন। আচ্ছা, এখানে জিমেইল অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট এবং গুগল অ্যাকাউন্ট এই তিনটি সেম, বুঝছেন? সো আপনি একটা নতুন ফ্রেশ জিমেইল অ্যাকাউন্ট খুলতে হলে আপনি যদি নতুন ফোন কিনে থাকেন, একদম ফ্রেশ একটা জিমেইল অ্যাকাউন্ট খোলেন, যখন আপনি আপনার জিমেল অপশানে যাবেন, আমি জিমেল অপশানে ক্লিক করলাম, ঠিক এই ধরনের একটা ইন্টারফেস দেখবেন। এখান থেকে এই অপশানে ক্লিক করে আপনি কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনি আগে থেকে অনেকগুলো জিমেল আছে, জাস্ট আপনি আরেকটা নতুন একটা জিমেল আইডি খুলবেন। আপনি জিমেলে চলে আসবেন, আসার পর এখান থেকে উপরে আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে আপনার যে যে জিমেলগুলো খোলা আছে ওগুলো শো করবে। তো এখান থেকে আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটা অপশান দেখবেন, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর ঠিক এই ধরনের একটা ইন্টারফেস দেখবেন। জাস্ট এখান থেকে
অপশনে ক্লিক করে দিবেন।
আপনার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশান পাবেন, আরেকটা হচ্ছে ফরগেট জিমেল, আরেকটা হচ্ছে ইমেল নামে একটা অপশান পাবেন। আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখান থেকে ফর my self বা ফর my personal use এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার জিমেলে যে নামটি রাখতে চান ওই ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন, এখানে মান্থ দিবেন, এখানে ডে দিবেন, এখানে ইয়ার দিবেন এবং জেন্ডারটি সিলেক্ট করবেন। এখানে যদি আপনি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, আর ছেলে হলে মেল দিবেন। মেল দিয়ে দেব, জাস্ট ফিমেল দিয়ে দিলাম। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার ইউজার্স নেম চাইবে, মানে এখান থেকে আপনার যেটা ইচ্ছা হয় ওইটা দিয়ে দিবেন, বা আপনি নতুন চাইলে নতুন দিতে পারেন। আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। স্ট্রং দেখে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা যাতে হ্যাকার বা অন্য কেউ আপনার না জানে, বা মানে সহজভাবে দেওয়া যাবে না, একটু কঠিনভাবে দিবেন যাতে কেউ হ্যাক না করতে পারে। তো সহজ হলে কিন্তু তারা আপনাদেরকে অ্যালার্ট করবে, ঠিক আছে? একটা স্ট্রংভাবে দিয়ে দেবেন, কয়েকটা আলফা নিউমারিক বা কয়েকটা নাম্বার মিলে দিয়ে দেওয়ার ট্রাই করবেন। জাস্ট কিছুক্ষণ এখান থেকে অপেক্ষা করবেন। এখন এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। সো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাবেন আপনার যে জিমেলটা ছিল ওই জিমেলটা ক্রিয়েট করা কমপ্লিট। এখানে আমার নাম্বার চাইনি, আপনাদের যাদের নাম্বার চাইবে ওই নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে? I agree অপশানে ক্লিক করবেন। সো একদম পার্মানেন্টলি আপনার একটা জিমেল অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে একদম সুন্দরভাবে। সো এভাবে করেই আপনি কোনো নাম্বার ছাড়া যে কোনো জিমেল খুলতে পারবেন বা নাম্বার দিয়েও খুলতে পারবেন, ঠিক আছে? আমার নাম্বারের প্রয়োজন হয় নাই, ওই জন্য এখান থেকে ডান অপশানে ক্লিক করে দিলাম। সো এভাবে করে আপনারা যে কোনো একটা ফ্রেশ পার্মানেন্ট একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন।